আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। পাশাপাশি আজ শুক্রবার দুপুরে আসানসোলের সংশোধনাগারে সাইগেল হোসেন ও অনুব্রত মণ্ডলকে জেরা করতে পৌঁছালেন সিবিআইয়ের একটি বিশেষ দল। সিবিআইয়ের এই প্রতিনিধিরা আসানসোলের সংশোধনাগারে গিয়ে অনুব্রত মণ্ডল ও সাইগেল হোসেনকে জেরা করতে চায়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
উত্তম দা, একটু হাতটা পিছনে করো। বাস। ভাইয়া, লোগোটা নিচে। উত্তম দা, পিছনে।
জিজ্ঞাসা করতে সাইকেল না অনুব্রত দাদা? সাইকেলকে তো ইডি করছে, কাকে বলে না খবরটা
কাকে জেরা করবেন?
আমার সব বেরোবার সময় সব বলে। লোগোটা লোগোটা লোগোটা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।